কি ব্যাপার, তোমরা এই লোকটা কোথা থেকে ধরলে আসলা? লোকটাকে তো বিদেশি মনে হচ্ছে।
মোড়ল সাহেব, এই লোকটি ইংরাজি।
ইংরেজ তো আমাদের বাড়িতে নিয়ে এসছো কেন?
এর ভাষা তো আমরা কেউ বুঝতে পারছি নি। আপনার বোন তো ইংরেজি জানে, আপনাদের বাড়িতে নিয়ে আসনু।
ও ঠিক আছে, তুই দুটো কথা বলি দেখ তো।
Your name?
My name is Hong Chong.
এই বুড়ি, তুই কি জিজ্ঞেস করলি রে? আর এ কি বললো?
আমি ওর নাম জিজ্ঞেস করনু আর ওর নাম হংচং বললো।
ও বাইরেকার নাম হংসং সঙ্গে হয়। ওর বাড়ি কোথায় জিজ্ঞেস কর দিনি।
You come from?
I am hungry.
Okay, এই তোমরা সবাই এখন বাড়ি যাও, ওর খিদে লেগেছে, তোমরা সবাই বিকালে এসো।
I am fine.
এটার মানে হচ্ছে আমি খুব ভালো আছি।
আমি ভালো আছি। I love you.
এ পাগলা, এইটা বলছো কেন?
আমি তোমাকে ভালোবাসি।
তুমি এই কথাটা শিখেছো বলে বারবার এই কথাটাই বলতে হবে।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমিও তোমাকে বিয়ে করতে চাই।